হ্যালো গাইস, আজকের 15 দিনের 15টা ম্যারাথনের ইতিহাসের প্রথম সেট বা ফার্স্ট ডে, তার হচ্ছে প্রাচীন ভারত চ্যাপ্টারটা পুরোটা কমপ্লিট করবো এটার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন আছে যে সিন্ধু সভ্যতার আবিষ্কার কত সালে হয়, ঠিক আছে? এটা সঠিক উত্তর হবে অপশান বি 1921 সালে, মানে এই সময় হচ্ছে আবিষ্কার হয়, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? এটা সঠিক উত্তর অপশান বি সিন্ধু নদীর তীরে। দেখো, আমি যে ডেটা মানে ডে ওয়ানের যে ম্যারাথনটা করাচ্ছি আজকের, এটার মধ্যে পুরো হরপ্পা সভ্যতা মানে হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সব এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আবার ডে 2 আসবে, ঠিক আছে? এরকম করে করে করলে তোমার পুরো ইতিহাসটাই কমপ্লিট হয়ে যাবে। এরকম করে করে প্রত্যেকটা সাবজেক্ট করছি। দেখো, ইকোনমিক্সের ভিডিওটা আপলোড করা আছে, এখন ইতিহাস, ঠিক আছে? 3 নম্বর প্রশ্ন দেখো আছে, হরপ্পা শহর আবিষ্কার করেন কে? এটা সঠিক উত্তর হবে অপশান বি দয়ারাম সাহানি। 4 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান এ মৃতের টিলা। এখানে দেখো, তোমরা কিন্তু আমাকে লাস্টে বলবে যে কতগুলো তোমরা নিজেরা ঠিক করতে পারছো, ঠিক আছে? 5 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ প্রধানত কোন ধাতু জানতো না বা কোন ধাতুর ব্যবহার বা কোন ধাতু সম্পর্কেই জানতো না? সঠিক উত্তর অপশান সি লোহা, ঠিক আছে? মানে তখন লোহা আবিষ্কার করতে পারেনি, ঠিক আছে? 6 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অর্থনীতি প্রধানত নির্ভর করত কিসের ওপর? সঠিক উত্তর অপশান এ চাষাবাদ। চাষবাস করে তখন জীবিকা নির্বাহ করতো, তখন শিকার চলতো না, করতো না, বা বাণিজ্য আর শিল্প তখন চলতো না। 7 নম্বর প্রশ্ন আছে, সিন্ধু সভ্যতায় শস্য সংরক্ষণের জন্য কোন স্থাপনা ছিল বা কি বানিয়েছিল যার জন্য করা হয়েছিল? সঠিক উত্তর বৃহৎ গুদামঘর বা শস্য ঘর, ঠিক আছে? 8 নম্বর প্রশ্ন আছে, মহেঞ্জোদারোতে পাওয়া বৃহৎ স্নানাগার বা গ্রেট বাথ কি নির্দেশ করে? এটার সঠিক উত্তর হবে অপশান বি ধর্মীয় ও সামাজিক জীবনের গুরুত্ব, এটাকে নির্দেশ করে বৃহৎ স্নানাগার। এটা মানে প্রশ্নের সঙ্গে তোমরা বুঝে নিতে পারবে যে বৃহৎ স্নানাগার কোন জায়গায় ছিল, মহেঞ্জোদারোতে, ঠিক আছে? 9 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার ঘরবাড়ি প্রধানত কোন উপাদানে তৈরি হতো? এটার সঠিক উত্তর হবে অপশান সি পোড়া ইট, মানে পোড়া ইট দিয়ে হরপ্পা সভ্যতায় বাড়িঘর নির্মাণ করা হতো। 10 নম্বর প্রশ্ন আছে, সিন্ধু সভ্যতার প্রধান দেবতা হিসেবে কাকে ধরা হতো বা কাকে পুজো করা হতো? সঠিক উত্তর অপশান বি শিব বা পশুপতি শিব। এখানে অপশানে পশুপতিও থাকে, ঠিক আছে? তো এটা মনে রাখবে, এখানে শিব বলে লিখে দিয়েছি, উত্তর অনেক সময় অপশানে পশুপতি লেখা থাকে। 11 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারোর শিলমোহর থেকে কি তথ্য পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি বাণিজ্য, ধর্ম ও প্রাণী পূজা সম্পর্কিত তথ্য, এইসব কি ওই মহেঞ্জোদারোর শিলমোহর থেকে পাওয়া যায়। 12 নম্বর প্রশ্ন আছে, সিন্ধু সভ্যতার মানুষ কোন ধরনের লিপি ব্যবহার করত? এটার সঠিক উত্তর অপশান সি অজানা চিত্রলিপি, মানে কোন চিত্রলিপি সেটা এখনও অজানা আছে, অননোন আছে। 13 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ ঘোড়া ব্যবহার করতো কি? এটার সঠিক উত্তর হবে অপশান বি না, তখন ঘোড়ার ব্যবহার প্রচলিত ছিল না।
14 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ কিভাবে মৃতদেহ সমাধি দিত? সঠিক উত্তর অপশান সি, সমাধিস্থ করে, সমাধি মতন করে মৃতদেহ সৎকার করে সমাধি দেওয়া হতো। 15 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো ও হরপ্পার রাস্তার পরিকল্পনা কেমন ছিল? সঠিক উত্তর অপশান বি, লম্বভাবে পরস্পর ছেদ করে সোজা রাস্তা, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে করে রাস্তাগুলো করা হতো। ঠিক আছে, 90 ডিগ্রি মানে কেমন? 90 ডিগ্রি মানে এরকম করে করে, এরকম করে করে রাস্তা ছিল। ঠিক আছে, মানে দেখো এরকম করে দেখতে পাচ্ছি, মানে এরকম করে করে ছিল। তাহলে কি এখানে 90 ডিগ্রি প্রত্যেকটা হচ্ছে, এরকম করে করে কী ছিল, রাস্তাগুলো তৈরি করা হয়েছিল, পরিকল্পনা করা হয়েছিল। তারপরে 16 নম্বর প্রশ্ন আছে, সিন্ধু সভ্যতায় নারীদের মধ্যে মাতৃদেবীর পূজা প্রচলিত ছিল। এটার হচ্ছে সঠিক উত্তর, মানে কিসের জন্য এটা বলতে চাইছে? উত্তর হবে মাতৃতান্ত্রিক ধর্ম বিশেষ। মানে আমাদের এখানে যেমন কি হয়, ভারতের বেশিরভাগ রাজ্যেই কি হয় যে পিতৃতান্ত্রিক, ঠিক আছে, সমাজ। কেন? যেমন দেখবে কোনো জায়গায় গেলে সর্বপ্রথমে নামের পরে বাবার নাম জিজ্ঞেস করে, ঠিক আছে, সেরকমই কী ছিল সিন্ধু সভ্যতায় প্রথমে আগে মায়ের নাম জিজ্ঞেস করা হতো। নর্থ ইস্টে গেলে এখনও দেখা যায় মাতৃতান্ত্রিক ছিল, কিন্তু সেই সিন্ধু সভ্যতায় কী হয়, মাতৃতান্ত্রিক ধর্মবিশ্বাস ছিল। 17 নম্বর প্রশ্ন, বৃহৎ গুদামঘর কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর অপশান বি, হরপ্পাতে। ঠিক আছে, 18 নম্বর প্রশ্ন, লোথাল কোন আধুনিক রাজ্যে অবস্থিত? মানে এখন যে ভারতে রয়েছে কোন রাজ্যেতে এখন লোথাল অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, গুজরাটে। তারপরে 19 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার বন্দর নগরী কোনটি ছিল? সঠিক উত্তর অপশান বি, লোথাল। লোথাল ছিল বন্দর নগরী। ঠিক আছে, 20 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার পতনের সম্ভাব্য কারণগুলির মধ্যে কোনটি নয়? মানে এখানে বলছে কোনটা কোনটা কারণ, মানে এর মধ্যে যেই চারটে অপশান আছে তার মধ্যে কোনটা কারণ না। এটার সঠিক উত্তর দেখো অপশান আগে দেখো কি কি হতে পারে। তো তখন কি কি ছিল? তখন হচ্ছে প্রাকৃতিক বিপর্যয় ছিল, হ্যাঁ ছিল, সেই কারণে হচ্ছে এটা হয়েছে। আর্যদের আক্রমণ, তার পরপরই আর্যদের আক্রমণ হয়, যেই কারণে হচ্ছে হয়েছে। তারপরে কি রোগ ব্যাধি ছিল, সেই সময় অনেক রোগ ব্যাধি হতো, সেরকম হচ্ছে টিকা আবিষ্কার হয়নি। কিন্তু লোহা ব্যবহারের সূচনা, সেই সময় কী হতো, লোহা ব্যবহারের সূচনা হয়নি, সেই কারণে সঠিক উত্তর মানে সঠিক উত্তর হবে অপশান ডি। ঠিক আছে, তারপরের প্রশ্ন দেখো আছে যে 21 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার পরে, মানে দেখো এটার উত্তর হবে কি লোহা ব্যবহারের সূচনা, এই সময় তখন লোহা ব্যবহারের সূচনা হয়নি, সেই কারণে অ্যান্সার হবে। তারপরে 21 নম্বর প্রশ্ন আছে, সিন্ধু সভ্যতার পরবর্তী সংস্কৃতি কোনটি? এটার সঠিক উত্তর হবে অপশান এ, বৈদিক সভ্যতা। মানে সিন্ধু সভ্যতার পরের সংস্কৃতি হচ্ছে বৈদিক সভ্যতা। আর যেটা তোমাদের ডে 2 মানে পরের ক্লাসে তোমরা এই বৈদিক সভ্যতার থেকেই এমসিকিউগুলো পাবে। ঠিক আছে, তারপরের কী হবে, বৌদ্ধিক সভ্যতা। 22 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারোর নৃত্যরত মেয়ের মূর্তি কোন ধাতু দিয়ে তৈরি? মানে এটা মেয়ে নাচ করছে, এই মূর্তিটা কোন ধাতু দিয়ে তৈরি করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, ব্রোঞ্জ।
23 নম্বর প্রশ্ন, হরপ্পার পুরোহিত রাজা মূর্তিটি কোন উপাদানে? মানে হরপ্পাতে পাওয়া গেছে একটা কি মানে নর্তকী, মানে নাচ করছে একজন মহিলা আর একটা রাজা, পুরোহিত রাজা, তার মূর্তি পাওয়া গেছে। সেই পুরোহিত রাজার মূর্তিটা কিসের? এটার সঠিক উত্তর হবে অপশান এ, পাথরের। ঠিক আছে, তারপরে দেখো 24 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষের ব্যবহৃত পোশাক সাধারণত তৈরি হতো কি থেকে? এটার সঠিক উত্তর হবে অপশান সি, তুলো থেকে। ঠিক আছে, 25 নম্বর প্রশ্ন আছে, দেখো 25 নম্বর প্রশ্ন আছে, মহেঞ্জোদারোর আবিষ্কৃত বৃহৎ স্নানাগার কিভাবে জল ভর্তি করা হতো? মানে স্নানাগার, এটা উত্তর নিকটবর্তী নদী বা নালা থেকে, নদী থেকে নালা থেকে, ঠিক আছে, এরকম করে ওই বৃহৎ স্নানাগারটাকে ভর্তি করা হতো। 26 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার সমাজ ছিল অপশান সি, বাণিজ্য ও কৃষি নির্ভর। তারপরে 27 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ প্রথমবার কোন শস্য চাষ করেছিল বলে মনে করা হয়? এটা সঠিক উত্তর হবে অপশান ডি, তুলো। 28 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষের ধর্মবিশ্বাসের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? সঠিক উত্তর অপশান এ, বহু দেবতা পুজো। ঠিক আছে, কারণ তারা অনেক দেবতা পুজো করতো। 29 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার নামটি কে দিয়েছিল? সঠিক উত্তর অপশান এ, জন মার্শাল। তারপরে 30 নম্বর প্রশ্ন আছে যে সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা প্রমাণ করেন কে? সঠিক উত্তর অপশান বি, পরিকল্পিত ও মানে প্রমাণ করে, কি প্রমাণ করে সেটা বলতে চাইছে। উত্তর হচ্ছে অপশান বি, পরিকল্পিত ও শৃঙ্খলাবদ্ধ প্রশাসন। 31 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার শহরগুলো সাধারণত কয়টা ভাগে বিভক্ত ছিল? উত্তর অপশান এ, দুইটি ভাগে। কি কি? দুর্গ ও নিম্ন শহর। তারপরে 32 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা কোন বৈশিষ্ট্য দ্বারা বিশেষভাবে পরিচালিত? সঠিক উত্তর অপশান বি, নিষ্কাশন ব্যবস্থার উন্নতি। ঠিক আছে, তারপরে 33 নম্বর প্রশ্ন দেখো, মহেঞ্জোদড়োর গ্রেট বাথ এ ব্যবহৃত ইটের গাঁথুনিগুলো কিসের ছিল? সঠিক উত্তর অপশান বি, চুন ও সুরকি দিয়ে। তারপরে 34 নম্বর, লোথাল এর বন্দর সংযুক্ত ছিল কোন নদীর সঙ্গে? সঠিক উত্তর অপশান সি, সাবরমতী নদীর সঙ্গে। ঠিক আছে, 35 নম্বর প্রশ্ন আছে, ধোলাভিরা শহরটি কোন রাজ্যে অবস্থিত? মানে ভারতের বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি, গুজরাটে। তারপরে 36 নম্বর প্রশ্ন, ধোলাভিরা শহরের বিশেষত্ব কী ছিল? সঠিক উত্তর অপশান সি, জলাধার ও সেচ ব্যবস্থা। তারপরে 37 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষের মুদ্রা বা অর্থব্যবস্থা কী ছিল? সঠিক উত্তর অপশান সি, শিলমোহর ও বিনিময় পদ্ধতি। তখনকার দিনে শিলমোহর আর বিনিময় পদ্ধতির মাধ্যমেই অর্থব্যবস্থা চালতো। 38 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ প্রধানত কোন কোন প্রাণীকে পোষ মানাতো? উত্তর অপশান বি, গরু, ছাগল, কুকুর ও হাতি। 39 নম্বর প্রশ্ন, কোন সভ্যতার সঙ্গে হরপ্পা সভ্যতার বাণিজ্যের প্রমাণ পাওয়া গেছে? উত্তর অপশান বি মেসোপটেমিয়া। তারপরে 40 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার ওজন ও পরিমাপ বৃদ্ধি ছিল কেমন? উত্তর সি নির্দিষ্ট ও একক ভিত্তিক, মানে এটা নির্দিষ্ট মানের আর একটা একক, নির্দিষ্ট কোনো একক ছিল, সেই এককে সেগুলোকে পরিমাপ করা হতো। 41 নম্বর প্রশ্ন, ইউনিকর্ন সিল বা একশৃঙ্গ চিত্র কোন সভ্যতায় পাওয়া গেছে? অপশান সি সিন্ধু সভ্যতা। তারপরে 42 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার শিলমোহর সাধারণত তৈরি হতো কী দিয়ে বা কোন ধাতু দিয়ে বা কিসের মাধ্যমে? সঠিক উত্তর অপশান বি পাথর বা সিলেটাইট দিয়ে। ঠিক আছে, অনেক সময় পাথর অপশানটা থাকে না, সিলেটাইট অপশানটা থাকে, স্টিয়েটাইট। 43 নম্বর প্রশ্ন, শিলমোহরে কোন কোন ভাষা বা চিত্র ব্যবহৃত হতো? সঠিক উত্তর অপশান বি অজানা চিত্রলিপি, মানে এটা কোনো পাওয়া যায়নি কি চিত্রলিপি। ঠিক আছে, 44 নম্বর প্রশ্ন, ট্রি ওরশিপ বা গাছ পূজা প্রচলিত ছিল কোন গাছকে, সেটাই বলতে চাইছে। উত্তর হবে অপশান বি অশ্বত্থ গাছ। 45 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় স্বস্তিকা চিহ্ন কি নির্দেশ করে বা স্বস্তিক চিহ্ন কি নির্দেশ করে? উত্তর অপশান বি সৌভাগ্য ও ধর্মীয় প্রতীক। 46 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো ও হরপ্পায় মন্দির বা ধর্মীয় স্থাপনার অভাব প্রমাণ করে, মানে কি প্রমাণ করে? অপশান সি হবে উত্তর, পুরোহিত শ্রেণী শক্তিশালী ছিল না, কিন্তু এরপরে কি হয়, আস্তে আস্তে পুরোহিত শ্রেণী শক্তিশালী হয়ে যায়। 47 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো থেকে যে তামার আয়না পাওয়া গেছে তা কি প্রমাণ করে? সঠিক উত্তর অপশান এ ধাতু দিয়ে দক্ষতা, মানে ধাতু শিল্পে দক্ষতা। 48 নম্বর, কালীবঙ্গান শহরে বিশেষভাবে কি পাওয়া গেছে? সঠিক উত্তর অপশান এ আগুনের বেদি। 49 নম্বর, চানহুদরো বিখ্যাত ছিল কিসের জন্য? সঠিক উত্তর অপশান এ গয়না ও পুতুল নির্মাণের জন্য। তারপরে 50 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার গুদামঘরগুলিতে সাধারণত কী সংরক্ষিত থাকতো? অপশান বি সঠিক উত্তর শস্য। তারপরে দেখো 51 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার শহরগুলো নির্মাণে ব্যবহৃত ইটের অনুপাত কত ছিল? এটার সঠিক উত্তর অপশান বি 4:2:1, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। ঠিক আছে, 52 নম্বর, ব্রোঞ্জ নৃত্যরত মেয়ে বা ডান্সিং গার্ল পাওয়া গেছে কোন জায়গা থেকে? সঠিক উত্তর অপশান বি মহেঞ্জোদড়ো থেকে। 53 নম্বর প্রশ্ন, পুরোহিত রাজা বা প্রিস্ট কিং মূর্তিটি তৈরি কি দিয়ে? একটু আগেই প্রশ্নটা আসলো, এখানে সঠিক উত্তর হবে অপশান বি স্টিলেটাইট বা স্টিয়েটাইট পাথর দিয়ে। 54 নম্বর, মহেঞ্জোদড়ো শহরে সবথেকে গুরুত্বপূর্ণ জনসাধারণের ভবন ছিল কোন ভবন? সঠিক উত্তর অপশান বি, মানে ভবন বলতে কী ছিল? উত্তর হচ্ছে গ্রেট বাথ বা বৃহৎ স্নানাগার। 55 নম্বর প্রশ্ন আছে, হরপ্পা সভ্যতায় পাওয়া ওজনের ঘন ব্লকগুলি তৈরি হতো কি দিয়ে? সঠিক উত্তর অপশান বি পাথর দিয়ে। 56 নম্বর, সিন্ধু সভ্যতার পতনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা গ্রহণযোগ্য কারণ কোনটি?
এটা সঠিক উত্তর হবে অপশান বি, বন্যা ও নদী পরিবর্তন। এই কারণেই এটা আস্তে আস্তে আরও পতন হয়ে গেছে। তারপরে দেখো 57 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার খাদ্যাভ্যাসের প্রধান খাদ্য কী ছিল? সঠিক উত্তর অপশান সি, গম, যব আর ডাল, এটাই খেত তখন। 58 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ কোন ধরনের গয়না পরত? সঠিক উত্তর অপশান বি, পাথর, ফায়েন্স ও ব্রোঞ্জ। 59 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ কোন কোন খেলা খেলতো বলে প্রমাণ পাওয়া গেছে? সঠিক উত্তর অপশান এ, দাবা ও পাশা। 50 নম্বর প্রশ্ন, এই 60 নম্বর প্রশ্ন, 60, হরপ্পা সভ্যতার লিপি এখনও হাইপেন, এটা কী হবে সঠিক উত্তর? অপশান সি, অজানা ও অপরিচিত, মানে এখনও পর্যন্ত জানা যায়নি বা অজ্ঞাত রয়েছে। 61 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো কোন আধুনিক দেশে অবস্থিত? এটা আশা করি সবাই জানো, অপশান বি, পাকিস্তান। এই যে মহেঞ্জোদারো জায়গাটা ছিল সেটা বর্তমানে পাকিস্তানের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর তারপরে পরের প্রশ্ন 62 নম্বর, হরপ্পা বর্তমানে কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, মন্টগোমারি বা সাহিওয়াল। তারপরে 63 নম্বর, লোথাল শব্দের অর্থ কী? সঠিক উত্তর অপশান বি, বাণিজ্যের বন্দর। তারপরে হরপ্পা সভ্যতা, 64 নম্বর, হরপ্পা সভ্যতা নামটি কে প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তর অপশান বি, জন মার্শাল। 65 নম্বর, হরপ্পা সভ্যতায় অগ্নিবেদী পাওয়া গেছে কোন জায়গা থেকে? সঠিক উত্তর অপশান বি, কালীবঙ্গান থেকে। 66 নম্বর, কোন স্থানটি প্রশাসনিক রাজধানী হিসেবে বিবেচিত হয়েছিল বা বিবেচিত হয়? সঠিক উত্তর অপশান সি, হরপ্পা। 67 নম্বর, কোন শহরটি শিল্পনগরী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান এ, চানহুদড়ো। তারপরে 68 নম্বর, হরপ্পা সভ্যতার ফায়ার অ্যাল্টার প্রমাণ করে, ফায়ার অ্যাল্টার বলতে আগুনের বেদি, কি প্রমাণ করে? সঠিক উত্তর অপশান বি, অগ্নি উপাসনা বা অগ্নিদেবতাকে উপাসনা করা। 69 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ দৈনন্দিন খাবারের মধ্যে মাংস খাওয়া কি ছিল? এটা সঠিক উত্তর হবে অপশান সি, কিছু প্রমাণ আছে, এটুকুই। 70 নম্বর, কোন প্রমাণ থেকে বোঝা যায় হরপ্পা সভ্যতার বাণিজ্য জলপথে হতো? সঠিক উত্তর অপশান এ, লোথাল বন্দরের নির্দেশন। লোথাল বন্দর পাওয়া গেছে মানে ওখান থেকে কিছু ব্যবসা বাণিজ্য হতো। 71 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার ড্রেনেজ সিস্টেমের বিশেষত্ব কী ছিল? সঠিক উত্তর অপশান বি, ঢাকা নালা, মানে ওখানে মানে যে নালাগুলো ছিল সেগুলো ঢাকা হচ্ছিল।
তারপরে দেখো 72 নম্বর প্রশ্ন আছে, ড্রেনেজ সিস্টেম কোথায় সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত পাওয়া গেছে? এটার সঠিক উত্তর হবে অপশান বি মহেঞ্জোদারোতে। 73 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাড়ি সাধারণত কিসের ছিল বা কেমন ছিল? সঠিক উত্তর অপশান বি দুতলা ও ইটের। তারপরে দেখো 74 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার উইন্ডোলেস হাউস কি নির্দেশ করে? মানে কি নির্দেশ করে? সঠিক উত্তর অপশান বি গোপনীয়তা ও নিরাপত্তা। 75 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ কোন দেবতার উপাসনা করতো না? ঠিক আছে, এটা ভালো করে, কোন দেবতার? এখানে কি পশুপতি দেব করতো, মাতৃদেবীর করতো, সূর্যর করতো, কিন্তু কৃষ্ণ ঠাকুরের উপাসনা করতো না। তো সঠিক উত্তর হবে অপশান ডি কৃষ্ণ। 76 নম্বর প্রশ্ন আছে যে মহেঞ্জোদড়ো শহরের সবচেয়ে উঁচু অংশটাকে কি বলা হতো? উত্তর হবে অপশান বি সিটাডেল। ঠিক আছে, 77 নম্বর প্রশ্ন, সিটাডেল অংশটি নিচে কোন শ্রেণীর মানুষ বাস করত? এটার সঠিক উত্তর অপশান সি জনসাধারণ। তারপরে 78 নম্বর প্রশ্ন, কোন শহরে স্টোন সাইনবোর্ড বা লেখা পাথর পাওয়া গেছে? সঠিক উত্তর অপশান বি ধোলাভিরা। তারপরে দেখো ফায়েন্স কি? এখানে সঠিক উত্তর অপশান বি এক প্রকার কাঁচজাত পদার্থ, মানে কাঁচ জাতীয় কোনো পদার্থ। তারপরে ফাইন্যান্স প্রধানত ব্যবহৃত হতো কিসে? সঠিক উত্তর অপশান এ গয়না, পুতুল ও অলংকার তৈরি করতে ব্যবহার করা হতো। 81 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার মানুষ ব্যবহৃত ওজন ব্যবস্থার একক কী ছিল? সঠিক উত্তর অপশান বি 16 এর গুণিতক, মানে ওরা 16 গুণ মানে গুণিতক করে সব কিছু কাজ করতো। তারপরে 82 নম্বর প্রশ্ন, টেরাকোটা ফিগারনেন্স কি নির্দেশ করে? সঠিক উত্তর অপশান বি ধর্মীয় প্রতীক ও খেলনা উভয়ই নির্দেশ করে। 83 নম্বর প্রশ্ন, ডগ চেজিং ডিয়ার শিলমোহরটি কোন স্থান থেকে পাওয়া গেছে? মানে একটা কুকুর, সে হচ্ছে একটা কি বলে হরিণকে হচ্ছে চেস করছে, এটা হচ্ছে কোনখানে কোন জায়গাতে হচ্ছে শিলমোহর থেকে পাওয়া গেছে? সঠিক উত্তর অপশান বি চানহুদড়ো থেকে। তারপরে 84 নম্বর, একমুখী পশুপতি সিল কোথা থেকে পাওয়া গেছে? সঠিক উত্তর অপশান এ মহেঞ্জোদড়ো থেকে। 85 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার শিলমোহরে কোন প্রাণীটি সবচেয়ে বেশি দেখা যায়? সঠিক উত্তর অপশান সি হচ্ছে একশৃঙ্গ প্রাণী বা ইউনিকর্ন। 86 নম্বর প্রশ্ন দেখো আছে, হরপ্পা সভ্যতার গৃহস্থালির প্রধান জ্বালানিগুলোর মধ্যে কোনটা ছিল? সঠিক উত্তর অপশান বি কাঠ ও গোবর। 87 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কূপ বা ওয়েল সাধারণত পাওয়া যায় কোন জায়গায়? সঠিক উত্তর অপশান বি প্রতিটি বাড়ির মধ্যেই পাওয়া যেত। 88 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার নারীরা গয়না তৈরিতে কোন উপাদান বেশি ব্যবহার করত? সঠিক উত্তর অপশান বি ফায়েন্স ও পাথর। 89 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার সিলমোহরে প্রাণীর নিচে সাধারণত কি থাকে? সঠিক উত্তর অপশান বি চিত্রলিপি।
90 নম্বর প্রশ্ন, গ্র্যানারি বা গুদামঘর পাওয়া গেছে কোন শহরে? সঠিক উত্তর অপশান সি, উভয় শহরে, মানে প্রত্যেকটা শহরেই পাওয়া গেছে এটা। 91 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় সিলমোহর কোথায় ব্যবহৃত হতো? সঠিক উত্তর অপশান বি, বাণিজ্যিক কাজে ও পণ্য শনাক্ততে। 92 নম্বর প্রশ্ন, মেসোপটেমিয়া এর লেখায় মেলুহা শব্দটি কাকে নির্দেশ করে বলে মনে করা হয়? সঠিক উত্তর অপশান এ, ভারতকে। তারপরে 93 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় প্রথমবার চাকা ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। সঠিক উত্তর অপশান সি, কালিবঙ্গান। তারপরে 94 নম্বর প্রশ্ন, বৃহৎ গুদামঘর কতগুলি অংশে বিভক্ত ছিল? বৃহৎ গুদামঘর কতগুলি অংশে বিভক্ত ছিল? সঠিক উত্তর অপশান বি, 8খানা। তারপরে 95 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় স্লিং হোল ওয়েটস ব্যবহার করা হতো কী কাজের জন্য? সঠিক উত্তর অপশান সি, বাণিজ্যিক ওজনের জন্য। 96 নম্বর প্রশ্ন, বিড মেকিং ফ্যাক্টরি মানে পাউরুটি তৈরির কারখানা, বিড মেকিং ফ্যাক্টরি কোন, এখানে ভুল বললাম এটা, বিড মেকিং ফ্যাক্টরি কোন শহরে আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তর অপশান বি, চানহুদড়ো। 97 নম্বর প্রশ্ন, এটা ব্রেড, এটা বিড লেখা, ব্রেড না, ঠিক আছে। 97 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় ডক ইয়ার্ড কোথায় ছিল? সঠিক উত্তর অপশান বি, লোথালে। তারপরে 98 নম্বর প্রশ্ন, চিজ লাইক বোর্ড পাওয়া গেছে কোথা থেকে? সঠিক উত্তর অপশান এ, মহেঞ্জোদড়োতে। তারপরে দেখো 99 নম্বর প্রশ্ন, ধোলাভিরা সভ্যতায় প্রধান নির্মাণ উপাদান কী ছিল? সঠিক উত্তর অপশান এ, পোড়া ইট ও পাথর। লাস্ট প্রশ্ন এই সেটের বা আজকের ডে ওয়ানের, যে হরপ্পা সভ্যতার পতন কবে ঘটে বলে ঐতিহাসিকরা মনে করেন? এটা সঠিক উত্তর হবে অপশান বি, খ্রিস্টপূর্ব 1900 শতকে। এবার দেখো খ্রিস্টপূর্ব 1900 শতকে বা খ্রিস্টাব্দে, ভুল বলছি, খ্রিস্টপূর্ব 1900-তে সালে। এবার দেখো এই সেটটা আমি এখানে কমপ্লিট করলাম। এবার হচ্ছে পরের চ্যাপ্টার যেটা হবে, পরের চ্যাপ্টার বলতে যে আমি কমপ্লিট করবো সেটা হচ্ছে বৈদিক যুগ, ডে 2-তে তোমরা পাবে এটা, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন মানে সবার সঙ্গে শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তাহলে হচ্ছে পরের ভিডিওগুলো দেখতে পারবে, ঠিক আছে। চ্যানেলের মধ্যেই সব সাবজেক্টের ভিডিওগুলো পাবে। তো আজকের ভিডিও এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে সকলকে।